প্রথম বিধবা বিবাহে দৃষ্টান্তকারী srish chandra bidyaratna এর আবক্ষ মূর্তি বসছে। বাল্যবিবাহ, সতীদাহ প্রথার মতো সমাজের কুসংস্কারকে দূর করতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন থেকে শুরু করে বাংলার তথা ভারতের সমাজ সংস্কারকেরা প্রচেষ্টা চালিয়ে গেছেন। উত্তর চব্বিশ পরগনা জেলার gobardanga র ঐতিহাসিক গুরুত্ব কোনো অংশে কম নয়। gobardanga র কৃতি সন্তান সমাজ সংস্কারক srish chandra bidyaratna এগিয়ে আসেন দৃষ্টান্ত স্থাপন করতে। তিনি এগিয়ে এসে প্রথম বিধবা বিবাহ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঐকান্তিক প্রচেষ্টায় তৎকালীন সময়ে চালু হয় বিধবা বিবাহ। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে সর্বাগ্রে এগিয়ে আসায় সে সময় srish chandra bidyaratna এক ঘরে হয়ে যান। বসবাস করতে শুরু করেন বনগাঁও, কলকাতায়। সেই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণে রেখে প্রথম বিধবা বিবাহের ঐতিহাসিক কর্মের একশো সত্তরতম বর্ষ পূর্তি উৎসব উদযাপন হলো gobardanga পৌরসভার সামনে। পৌরসভার প্রথম পৌরপ্রধান srish chandra bidyaratna স্মরণে একটা অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইতিহাসবিদ পবিত্র মুখোপাধ্যায় বিধবা বিবাহ চালুর ইতিহাস সম্পর্কে বক্তব্য রাখেন। সেই ঐতিহাসিক কর্মযজ্ঞের বিবরণ শুনুন তার কাছ থেকে।
যে পৌরসভার তরফ থেকে এই দিনটাকে স্মরণ করা হচ্ছে এই কারণে যে আঠারোশো ছাপ্পান্ন সালের এই সাতই ডিসেম্বর তারিখে srish chandra bidyaratna প্রথম বিধবা বিবাহ করেছে। প্রথম বিধবা বিবাহ করার সেই সময়কালে অত্যন্ত কঠিন কাল ছিল, সামাজিক নানান বাধা, নানান রকম বিপত্তির মধ্যে কাল ছিল, কিন্তু তবুও সেই অবস্থার মধ্যে দিয়ে তিনি এই কাজ করেছিলেন। সেই জন্যে তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এই পৌরসভায় কাজ করেছে এবং তিনি gobardanga পৌরসভার প্রথম নির্বাচিত পৌরপ্রধান ছিলেন। প্রথম নির্বাচিত পৌরপ্রধান gobardanga র ছেলে, সেই জন্যে পৌরসভার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান সেই দিনটাকে স্মরণ করবার জন্য। সেই
আচ্ছা, এটা ক- কত সালের কত তারিখে এই টা হয়?
বিয়ে হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সালে সাতই ডিসেম্বর এই বিধবা বিয়ে হয়েছিল।
এবং তাকে তো অন তাকে
কলকাতাতে বিয়ে হয়েছিল, কিন্তু পুত্র ছেলে হচ্ছে কলকাতার সুকিয়া স্ট্রিট, এখন স্ট্রিট হচ্ছে কেশব কৈলাস স্ট্রিট।
সেখানে বিবাহ বিবাহ হয়।
হ্যাঁ
আহ, বা কাকে বিয়ে করেন সেটা জানা গেছে?
হ্যাঁ, কালীবতী দেবী বলে একটি বর্ণ বিধবা, বর্ধমানের পলাশডাঙ্গার মেয়ে। তার প্রথম বিধবা হয়েছিল বাইরগাছি গ্রামে, অর্থাৎ নদিয়ার একটি গ্রামে তার বিয়ে হয়েছিল। তখন তার বয়স চার বছর ছিল। তারপরে দু বছর ছ বছর বয়সে তার স্বামী মারা যায়। তারপরে দশ বছর বয়সের সময় তার দ্বিতীয়বার বিবাহ হচ্ছিল। srish chandra bidyaratna তাকে বিবাহ করলেন। তখন শ্রীশচন্দ্রের বয়স পঁচিশ বছর।
ওই সময় কারা কারা ছিলেন জানা গেছে কি?
ছিলেন বলতে হ্যাঁ, srish chandra বিদ্যারত্নের বিয়েতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন, যশ হরচন্দ্র পণ্ডিত ছিলেন, শম্ভুনাথ পণ্ডিত ছিলেন, হরচন্দ্র ঘোষ ছিলেন, দ্বারকানাথ মিত্র ছিলেন, এরকম বহু বিশিষ্ট ব্যক্তি তখনকার দিনে উপস্থিত ছিলেন।
কারা কারা উপস্থিত ছিলেন ওই?
এমনকি ছোটলা হ্যালিডে সাহেব তিনি নিজে উপস্থিত ছিলেন।
আচ্ছা, এই, এই আহ, সমাজ সংস্কার করতে গিয়ে তো অনেক বাধা বিপত্তি চলে আসেন, তো সেক্ষেত্রে কি কি
প্রচন্ড বাধা বিপত্তি, তাকে একঘরে হতে হয়েছিল, সমাজচ্যুত হয়ে হতে হয়েছে। হ্যাঁ,
তিনি কোথায় কোথায় তখন আহ, করেছিলেন?
তখন তিনি বাইরেই ছিলেন, বন্যায় ছিলেন, অন্য জায়গায় ছিলেন, কিন্তু গোবরডাঙ্গায় তিনি ফিরতে পারেননি। তারপরে তার স্ত্রীর মৃত্যুর পর, দ্বিতীয় স্ত্রীর মৃত্যুর পর মায়ের অনুরোধে তিনি আবার নানান নিয়ম কানুন করে পদ্ধতি সেই করে তিনি তখন আবার আসলেন।
আচ্ছা, ইতিহাসকে স্মরণে রেখে gobardanga পৌরসভা একটা উদ্যোগ নিতে চলেছে, আবক্ষ মূর্তি উন্মোচন কর- আবক্ষ মূর্তি বসাবে, তো কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রস্তাব, খুব ভালো। তার একটা মূর্তি থাকা পৌরসভার পক্ষে তো খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং সেই কাজটাকে আমরা সমর্থন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে পৌরসভা এই কাজটা করুক।
এটা করেছে, আমি বলেছি সে
হ্যাঁ, করুক, আমরা খুব খুশি হব এবং আমরা শুধু gobardanga আমরা নয়, গোবরডাঙ্গাবাসী খুশি হবে এই কাজটা, বরং তার প্রতি একটা শ্রদ্ধা জানানো।
পৌরসভা সংস্কৃতি বিভাগে দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর বাসুদেব কুণ্ডু এদিনের অনুষ্ঠানের ব্যাখ্যা দিয়ে বলেন,
দেখুন, আজকে আমাদের gobardanga হিসাবে আমরা গর্বিত এবং এই দিনটি একটা ঐতিহাসিক দিন হিসাবে আমরা আজকে পালন করলাম। তার কারণ, আজ থেকে একশো সত্তর বছর আগে srish chandra bidyaratna, যিনি গোবরডাঙ্গার প্রথম পৌরপ্রধান ছিলেন, তিনি বিধবা বিবাহ করে গোবরডাঙ্গার নাম এক ইতিহাসের পাতায় রচিত করেছিলেন। কারণ সেই সময় আমাদের মায়ের জাত মহিলাদের যেভাবে বিধবা বিবাহ, শশী শশীদাহ প্রথা, এই ধরনের বিভিন্ন সংস্কারের মধ্যে দিয়ে অন্ধকার জীবনে তারা নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তা সেটাকে সেই যন্ত্রণা থেকে মুক্ত করবার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগিতায় srish chandra bidyaratna গোবরডাঙ্গার কৃতি সন্তান, গর্বের সন্তান, তিনি আজকের এই পবিত্র দিনে, তিনি আজ থেকে একশো সত্তর বছর আগে তিনি প্রথম বিধবা বিবাহ করেছিলেন। খুব ভালো লাগা, গোবরডাঙ্গার আর এক কৃতি সন্তান, আমাদের সকলের অভিভাবক, যার হৃদয় আন্তরিকতার সঙ্গে সঙ্গে মানবিকতায় ভরা, আমাদের বর্তমান যিনি চেয়ারম্যান সম্মানীয় শঙ্কর দত্ত মহাশয়, তিনি এই দিনটাকে স্মরণ করবার জন্য, গোবরডাঙ্গাবাসীকে আরও বিশেষ করে জানানোর জন্য এই দিনটাকে মনে রেখে আজকে তার একশো সত্তরতম বর্ষের আজকে উনি একটি শুভ সূচনা করলেন এবং অনুষ্ঠান করলেন। এখানের প্রধান বক্তা ছিল সম্মানীয় পবিত্র কুমার মুখোপাধ্যায়। তিনি অনেক ইতিহাস তার সম্পর্কে বললেন, বহু মানুষ আমরা জানতে পারলাম। এবং চেয়ারম্যান শঙ্কর দত্ত মহাশয় তিনি একদিকে ঘোষণাও করলেন যে তার এই আত্মত্যাগের কথা স্মরণ রেখে, কারণ কিছু কিছু ঘটনা সারা জীবন স্মরণীয় হয়ে থাকে, তাই তার একটি মূর্তি স্থাপন করবেন এবং সবাই যেন জানতে পারে তার সম্পর্কে একটি বইও লেখা হবে। এটা সত্যি ভালো লাগার। এবং আমি আরও একবার gobardanga পৌরপ্রধান পৌরসভার পৌরপ্রধানকে আন্তরিকভাবে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং শ্রদ্ধা জানাবো। তার এরকম ধরনের বিভিন্ন বিরামহীন কর্মজীবনে তিনি যেভাবে gobardanga র উন্নয়নের সাথে সাথে এই ধরনের কর্মকাণ্ড করছেন, আমি তার প্রতি চিরকৃতজ্ঞ।
বর্তমান পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় gobardanga পৌরসভার বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করেছেন। সেগুলোকে সংস্কার করে মানুষের কাছে তুলে ধরার প্রয়াস আমরা করে চলেছি।
লাগলো যে তিনি শেষ পর্যন্ত বিভ্রান্ত হয়ে সিদ্ধান্ত করলেন যে না,
gobardanga পৌরসভার প্রথম পৌরপ্রধান srish chandra bidyaratna, তিনি একশো সত্তর বছর আগে বিধবা বিবাহ করেছিলেন।
আমি বিধবা বিবাহ করব না। এই অবস্থায় যার সঙ্গে বিধবা বিবাহ হওয়ার কথা ছিল কালীমতী দেবী, কালীমতী দেবীর বাড়ি হচ্ছে বর্ধমানের বর্ধমানে।
সতীদাহ প্রথা, বিধবা বিবাহ এর ঐতিহাসিক তাৎপর্য বা কাহিনী সারা ভারতবর্ষের সর্বস্তরের মানুষের জানা।
তার বাবার নাম রজনীকান্ত বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম লক্ষ্মীমতী দেবী।
সেই মায়েদের এবং বোনেদের দুর্বিষহ জীবনের অবসান ঘটিয়ে srish chandra বিদ্যারত্ন
এই লক্ষ্মীমতী দেবী এর আগে কালীমতির বিয়ে হয়েছিল নদিয়া জেলার বাবুইগাছি গ্রামে হরিনাথ ভট্টাচার্যের সঙ্গে।
প্রথম বিধবা বিবাহ করেছিলেন। srish chandra bidyaratna ছিলেন এই gobardanga র সন্তান, খাটুরা চণ্ডীতলা অঞ্চলে তার বাড়ি ছিল।
যখন কালীমতির বিবাহ হয় তখন তার বয়স ছিল চার বছর।
ফলে আজকের এই ঐতিহাসিক দিনটা আমরা স্মরণ করছি এবং আমরা ঘোষণা করেছি বোর্ড অফ কাউন্সিলের পক্ষে, পৌরসভার পক্ষে আমাদের প্রথম পৌরপ্রধান srish chandra বিদ্যারত্নের একটি আবক্ষ মূর্তি আমরা পৌরসভার প্রতিষ্ঠা দিবসে ছাব্বিশ সালে ছাব্বিশে এপ্রিল একটি মূর্তি আমরা প্রতিষ্ঠা করি।
চার বছর বয়সে তার বিবাহ বিবাহ হয়। ছ বছর বয়সের সময় কালীমতি বিধবা হয়, তার স্বামী মারা যায়। এই চার বছর ছ বছর বয়সে বিধবা হওয়ার পর তিনি বাড়িতেই ছিলেন। চার বছর দরিদ্র করার পর দশ বছর বয়সের সময় তার পুনর্বিবাহের ব্যবস্থা যখন হচ্ছে, সেই সময় srish chandra বিদ্যারত্ন দেখলেন যে না, আমি বিবাহটা আমি সমর্থন।
দাদা, মা সরকারের তরফ থেকে তো gobardanga পৌরসভার বিভিন্ন অংশ হেরিটেজ ঘোষণা করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
তখন
মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ, তিনি বাংলাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
কালীমতী দেবীর মা লক্ষ্মীমণি দেবী তিনি কলকাতা সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করেছিলেন।
বাংলার প্রতিটি কোণে কোণে অঞ্চলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্পর্শ বিরাজমান।
মামলা দায়ের করলেন কেন? আমার সমস্ত বিয়ের অবস্থা আছে, বাবা
আমরা gobardanga পৌরসভাও তার প্রভূত উন্নয়নের শরিক।
সুতরাং এই আমরা করে একটা বালক কলকাতা
তার দেখানো পথে আমরা gobardanga কে এগিয়ে নেবার চেষ্টা করছি। gobardanga বাসী হিসাবে তার কাছে কৃতজ্ঞ এবং আশা পোষণ করি আরো যে যে কাজ আমাদের বাকি আছে বা আমাদের মানুষের যে সমস্ত প্রত্যাশা অবশিষ্ট আছে সেগুলো তিনি সহৃদয়ের সঙ্গে পূরণ করবেন।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যাসাগর দেখলেন কিছু আইনি আবার সমস্যা, পারিবারিক সম্মান নষ্ট হবে, সেই অর্থটা
আজকের কর্মসূচি কি ছিল?
কর্মসূচি আজকের এই একশো সত্তরতম
করে মা ভাইকে কোনো কারণে করিয়ে তিনি পুনর্বার বিবাহ করার সিদ্ধান্ত করলেন।
বিধবা বিবাহের দিনটিকে স্মরণ করা, এই ঐতিহাসিক দিনটাকে সকলের মধ্যে তুলে ধরা।
সেই তারিখটা হয়েছে সাতই ডিসেম্বর আঠারোশো ছাপ্পান্ন।